ভারত বাংলাদেশের যুদ্ধ, হ্যাঁ ঠিক শুনেছেন, একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমাদের ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং তিনি কিছু কথা বলেছেন, সেই কথার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম এটিএন বাংলা বলে একটি খবরের চ্যানেল আছে, যে কিনা খুবই সুন্দরভাবে বিশ্লেষণ করেছে।
इंडिया के मिनिस्टर राजनाथ सिंह ने बांग्लादेश को जंग की धमकी दे दी है। ये धमकी इनडायरेक्टली दी है और आज इंडियन मीडिया इसके बारे में बात कर रहा है कि इंडिया बांग्लादेश की अगर जंग हो जाती है तो किस मुल्क को ज्यादा नुकसान होगा और किसको ज्यादा फायदा होगा। इसके अलावा हम देखेंगे कि इंडिया बांग्लादेश की ये जंग हो भी सकती है या नहीं हो सकती, क्योंकि बांग्लादेश इंडिया के बॉर्डर पर हालात ज्यादा खराब है। पॉलिटिकल सतह से अब ये बड़े बड़े अहदेदारों तक ये बात जा चुकी है और बॉर्डर पे हालात संभल नहीं रहे, तो जिसके बाद इंडिया ने बांग्लादेश को धमकी दे दी है जंग की। आइए पहले रिपोर्ट देखते हैं, फिर बात करते हैं इसके बारे में।
ভারত বাংলাদেশের যুদ্ধ, হ্যাঁ ঠিক শুনেছেন, একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমাদের ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং তিনি কিছু কথা বলেছেন, সেই কথার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম এটিএন বাংলা বলে একটি খবরের চ্যানেল আছে, যে কিনা খুবই সুন্দরভাবে বিশ্লেষণ করেছে যে ভারত বাংলাদেশের যুদ্ধ হবে বা এরকম কিছু একটা সে মিন করতে চেয়েছে হয়তোবা। চলুন আগে আমরা দেখে আসি রাজনাথ সিং তিনি কি বলেছেন।
विश्व में शांति की स्थापना के लिए और स्वयं भारत में भी शांति की स्थापना के लिए सदैव हम लोगों को युद्ध के लिए तत्पर रहना चाहिए, तैयार रहना चाहिए। भारत दुनिया का अकेला देश है जिसने सारे विश्व को वसुधैव कुटुंबकम का संदेश दिया है। भारत सदैव से शांति का पुजारी रहा है, है और आगे भी रहेगा। लेकिन आज जैसी वैश्विक परिस्थितियां हैं, उनको देखते हुए मैंने यही सारे अपने आर्मी कमांडर्स को मैंने कहा था, इस उद्देश्य से कहा था ताकि किसी भी सूरत में हमारी शांति भंग न होने पाए।
দেখুন, রাজনাথ সিংয়ের কথাটা আপনারা শুনলেন। রাজনাথ সিং যেটা মিন করতে চেয়েছে সেটা হচ্ছে এইটাই যে বর্তমানে পৃথিবীর যা পরিস্থিতি, সারা বিশ্বে যে অবস্থা, তাতে সারা বিশ্বকে ঠিকঠাক রাখতে এবং নিজের দেশকে ঠিকঠাক রাখার জন্য আমাদের দেশের আর্মিকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য। দেখুন, আমাদের ভারতের একটা সিস্টেম আছে, আমাদের ভারতের একটা ধর্ম আছে। ভারত কিন্তু কখনো কারোর উপরে অ্যাটাক করেনি বা আক্রমণ করেনি। এবারে এখানে একটা কথা আছে, রাজনাথ সিং কিন্তু তিনি একবারও বাংলাদেশকে বিশেষ করে মেনশন করে কোনো কথা বলেনি। তবে হ্যাঁ, তিনি একটা কথা বলেছে, আমাদের দেশের যদি কোনো অংশে বা আমাদের দেশে যদি কোথাও বিশৃঙ্খল ছড়াতে চায়, সেই ক্ষেত্রে আমাদের যে ইন্ডিয়ান আর্মি রয়েছে তাদেরকে প্রস্তুত থাকতে বলেছে। যদি কেউ আমাদের দেশে বিশৃঙ্খল ছড়ায় বা ছড়ানোর চেষ্টা করে, সেই ক্ষেত্রে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছে। বাংলাদেশের কিছু নিউজ মিডিয়া আছে যারা কিন্তু একটা বিভ্রান্তি ছড়াচ্ছে, আমি পার্সোনালি মনে করি, এটা আমার ব্যক্তিগত কথা, কারণ এখানে রাজনাথ সিং একবারও বাংলাদেশকে মেনশন করে কোনো কথা বলেনি। এবারে বাংলাদেশের নিউজ মিডিয়া কেন টেনে নিয়ে তাদের কথা বলতে চাইছে, কারণ কিছুদিন আগেই বাংলাদেশ থেকে অনেক স্লোগান উঠেছিল যে ভারতের সেভেন সিস্টার নিয়ে নেবে বা এরকম কিছু একটা, মানে আসলে এরকম কিছুই হয়নি। বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস, তিনি এই কথাটাই বলেছিলেন যে বাংলাদেশের যে অবস্থা, এ যদি স্বাভাবিক অবস্থা না ফিরে আসে, সেই ক্ষেত্রে হয়তোবা সেই প্রভাব সেভেন সিস্টারে গিয়ে পড়তে পারে। সেই কথার কিন্তু বিভিন্ন রকম বিবৃতি করে এখানকার অনেক মানুষজন তারা বলেছে সেভেন সিস্টার তারা নিয়ে নেবে। এছাড়া কিন্তু বাংলাদেশ এর আগেও একবার এরকম একটা মানে চেয়েছিল যে সেভেন সিস্টারে অশান্তি ছড়ানোর জন্য, সেই 10 ট্রাক একটা অনেক ঘটনা উঠে আসে। 10 ট্রাক নিয়ে আমি একটা স্পেশালি ভিডিও বানাবো এরপরে। তো বাই the way, সেই কারণেই হয়তোবা রাজনাথ সিং এই কথাই বলেছেন যে আমাদের দেশে যদি কেউ বিশৃঙ্খল ছড়ানোর চেষ্টা করে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইন্ডিয়ান আর্মিকে প্রস্তুত থাকতে বলেছে যাতে যুদ্ধের জন্য। আমাদের দেশের অরুণাচল প্রদেশের উপরে কিন্তু চীনেরও ওখানে অনেক নজর আছে, সেই ক্ষেত্রে কিন্তু তিনি সেটাও মিন করতে পারে, কিন্তু সে কোনো রকম কোনো দেশকে মিন করেনি। সে একটাই কথা বলেছে, সারা পৃথিবীতে যে অবস্থা চলছে এবং নিজের দেশকে সুরক্ষিত রাখার জন্য আমাদের যে আর্মি রয়েছে সেই আর্মিকে প্রস্তুত থাকতে বলেছে। যদি কেউ আমাদের দেশের সাথে যুদ্ধ করতে যায়, আমাদের দেশের কোনো অংশ নিতে চায়, সেই ক্ষেত্রে যাতে তারা তার মোক্ষম জবাব দিতে পারে বা তার উপরে যাতে জবাব দিতে পারে, সেই জন্য তাদের সবাইকে প্রস্তুত থাকতে বলেছে। কিন্তু তিনি একবারও মেনশন করেনি যে বাংলাদেশের সাথে যুদ্ধ হবে বা অন্য কোনো দেশের সাথে যুদ্ধ হবে। এবারে আপনারাই সেই মিডিয়ার যে মানে বাংলাদেশের যে মিডিয়া যে নিউজ দিল আর কি, সেই নিউজটা দেখবেন। এটিএন বাংলা বলে একটা নিউজ চ্যানেল, সেখানটায় সেই মিডিয়াতে এই ভিডিওটা প্রকাশ করেছে, সেটা দেখে আমি এই ভিডিওটা বানাচ্ছি। পৃথিবীর প্রত্যেকটা দেশ কিন্তু সে আগে চাইবে নিজের দেশের সুরক্ষা ঠিকঠাক রাখার জন্য, নিজের দেশকে সুরক্ষিত রাখার জন্য। সেরকম রাজনাথ সিং হচ্ছে আমাদের ডিফেন্স মিনিস্টার, সেও চাইবে অবশ্যই আমাদের ভারতটাকে যাতে সুরক্ষিত রাখা যায়। তো সেই অর্থে তিনি এই কথা বলেছেন, যদি কেউ ভারতের উপরে অ্যাটাক করে বা ভারতের কোনো অংশের উপরে যদি অ্যাটাক করে, ভারতে যদি খুব বিশৃঙ্খল ছড়ানোর চেষ্টা করে, সেই ক্ষেত্রে ইন্ডিয়ান আর্মি তৎপর থাকবে সেই যুদ্ধ করার জন্য। যদি কেউ আমাদের উপরে অ্যাটাক করে, সেই যুদ্ধের পাল্টা জবাব দিতে পারবে ইন্ডিয়ান আর্মি। সেরকম সেই জন্যই কিন্তু তাদের সবাইকে প্রস্তুত থাকতে বলেছে। এখানে কিন্তু তিনি আবারও বলছি, একবারও কোথাও মেনশন করেনি যে কোনো দেশের সাথে যুদ্ধ করবে আমাদের ভারত। যদি আমাদের দেশের উপরে কেউ অ্যাটাক করে, সেই ক্ষেত্রে কিন্তু সেই অ্যাটাকের প্রতি উত্তর দেওয়ার জন্য সবাইকে তৎপর থাকতে বলেছে। আমার ভিডিও যারা দেখছেন, যারা বন্ধুরা রয়েছেন, আমি সবসময় একটা বার্তা দিয়েছি, পাশাপাশি পার্শ্ববর্তী দেশ যারা রয়েছে তাদের সবার সাথে সম্পর্ক ভালো থাকা উচিত। কিন্তু যারা এই ধরনের মিডিয়াতে যারা এই ধরনের কথাটাকে বিকৃতি করে বিভিন্ন রকমভাবে প্রকাশ করছেন, তাদের কাছে রিকোয়েস্ট, এমন কিছু নিউজ আপনারা প্রকাশ করবেন না যেটা মানুষের ভিতরে একটা বিক্ষোভ বা মানুষের ভিতরে একটা চিন্তা বা মানুষের ভিতরে একটা বিশৃঙ্খল সৃষ্টি হয়। এখনও যদি হিস্ট্রি দেখা যায়, ভারত কিন্তু কোনো দেশকে অ্যাটাক করেনি এখনও পর্যন্ত, কোনো দেশকে অ্যাটাকীয়ভাবে তাদের উপরে যাদের জায়গা নেবে বা তাদেরকে জায়গা লুটে নেবে এরকম কিন্তু এখনও হয়নি। ভারত যদি আপনারা হিস্ট্রি দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা নিউজ করছেন ঠিক আছে, কিন্তু সেটাকে বিকৃতি করে এমনভাবে ছড়াচ্ছেন মানুষের ভিতরে একটা আতঙ্ক, মানুষের ভিতরে একটা ভয় সৃষ্টি হবে। আজকে যদি ভারত বাংলাদেশকে অ্যাটাক করেও দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ ভারত একটা অনেক শক্তিশালী দেশ, ভারতের কাছে অনেক কিছু আছে, যুদ্ধের জন্য ভারত অনেক এগিয়ে। সেই ক্ষেত্রে কিন্তু কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধ হবে না। আর তারপরে কিন্তু জাতিসংঘ বলে কিছু একটা আছে, বাংলাদেশ ভারতের থেকে দুর্বল, মানে অস্ত্রর দিক থেকে সব কিছুর দিক থেকে, ডিফেন্সের দিক থেকে দুর্বল। সেই ক্ষেত্রে কখনো ভারত চাইলেও পারবে না বাংলাদেশের সাথে যুদ্ধ করতে। কিন্তু হ্যাঁ, যদি এখন ভারতের সাথে কেউ এসে যেচে পড়ে করতে যায়, সেই ক্ষেত্রে তার ভারত তার প্রতি উত্তর দিতেই পারে। তো সেই ক্ষেত্রেই আমাদের রাজনাথ সিং, আমাদের যে ডিফেন্স মিনিস্টার, তিনি একটা কথা বলেছেন যে পরিস্থিতি যা চলছে বর্তমানে সারা সারা পৃথিবীতে, সেই ক্ষেত্রে নিজের দেশটাকে সুরক্ষিত রাখার জন্য এই প্রস্তুত থাকতে বলছে আমাদের ইন্ডিয়ান আর্মিকে। আর যারা এই ধরনের নিউজ করছেন বা এই কথাটাকে বিকৃতিভাবে বিভিন্ন রকমভাবে ছড়াচ্ছেন, তাদের কাছে রিকোয়েস্ট, উল্টোপাল্টা এমন কিছু আপনারা ছড়াবেন না, কারণ আপনাদের অনেক লোক ফলো করে, আপনাদের অনেক সাবস্ক্রাইবার, আপনাদের দেখে তাদের অনেকের ভিতরে কিন্তু উল্টোপাল্টা একটা মনোভাব তৈরি হতে পারে বা তাদের ভিতরে একটা বিশৃঙ্খল তৈরি হতে পারে, আর এর জন্য কিন্তু দুটো দেশের সম্পর্ক খারাপ হতে পারে। এমন কোনো কন্টেন্ট বা এমন কোনো ভিডিও করবেন না যাতে মানুষের ভিতরে একটা বিশৃঙ্খল অথবা মানুষের ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়। কারণ আপনাদের অনেক ফলোয়ার্স, আপনাদের অনেক সাবস্ক্রাইবার, সেই ক্ষেত্রে যদি আপনাদেরকে অনেক মানুষ দেখে আপনাদেরকে, কিন্তু এবার যদি সেই মানুষদের ভিতরে এই ধরনের বার্তা আপনারা দিয়ে দেন তাহলে তাদের ভিতরে কী সৃষ্টি হবে? তাদের ভিতরে একটা ভারত বিদ্বেষ সৃষ্টি হবে, অথবা ভারত থেকে যারা দেখছে তাদের উপরে বাংলাদেশের প্রতি একটা বিদ্বেষ সৃষ্টি হবে। এবার দেখা গেছে আলটিমেটলি কিন্তু এরকম কিছুই হয়নি, কিন্তু আপনাদের সেই ভিডিও দেখে মানুষের ভিতরে এরকম একটা সৃষ্টি হচ্ছে যে কি ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করবে অথবা বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ করবে। তো এই ধরনের একটা মানুষের ভিতরে মানে কি বলবে কথা চলে আসবে। এবং ইনফ্যাক্ট আমাদের ভারতীয় মিডিয়াদের কাছে বলছি, আপনারা এমন কোনো মিডিয়াতে এমন কোনো রকম নিউজ করবেন না যেটায় দুটো দেশের সম্পর্ক খারাপ হয়, কারণ আমরা সবাই চাই পার্শ্ববর্তী দেশের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
इस टाइम पे बांग्लादेश और इंडिया के बॉर्डर पे हालात काफ़ी ज़्यादा ख़राब है और आप लोग देख भी सकते हो कि कुछ दिन पहले भी बॉर्डर पे जब फायरिंग हुई थी बांग्लादेश और इंडिया के बीच में, तो इसमें बांग्लादेशी एक स्कूल की स्टूडेंट भी शहीद हुई और इसके अलावा और भी कई सारे बांग्लादेशी बॉर्डर गार्ड भी शहीद हुए थे, इंडिया के भी कुछ हुए थे। जब ये मामला बॉर्डर से आगे जा रहे हैं तो बांग्लादेश भी इसके बारे में बात कर रहे हैं, इंडिया भी बात कर रहा है। इंडिया ने क्या कहा है इस टाइम पे, राजनाथ सिंह ने स्पेशली उसने कहा इनडायरेक्टली धमकी दी है कि भाई अगर किसी ने जंग करनी है तो तैयार रहे, तो हम उनके साथ जंग करेंगे। मतलब इसका ये ही है कि अगर बांग्लादेश या पाकिस्तान कोई भी मुल्क हमसे लड़ना चाहता है, स्पेशली यहाँ पे बांग्लादेश की बात की जा रही है क्योंकि इंडिया बांग्लादेश के ताल्लुकात जरा ज्यादा खराबी की तरफ जा रहे हैं, हमें खतरे की तरफ देख रहे हैं, तो इसीलिए उन्होंने कहा कि भाई हम जंग के लिए तैयार हैं। अब अगर आप देखें तो यार बांग्लादेश और इंडिया के बीच में मैं तो पहले चाहूंगा कि लड़ाई ना हो, और इंडिया वाले अक्सर धमकी देते हैं या कहते हैं कि यार बांग्लादेश को हम नहीं आजाद करवाए, हम हमारे खिलाफ बात करेंगे। यार ये सारी चीजें पुरानी हो चुकी है। बात यहाँ पे ये करें कि बांग्लादेश इंडिया के बीच में लड़ाई नहीं होनी चाहिए, कोई तो दोनों तरफ लोगों को मसले होंगे। एक तो ये कि भाई बांग्लादेश के अंदर जिस तरीके से आप लोग देखते हैं ज्यादातर मुस्लिम है, तो अगर इंडिया ने हमला कर दिया तो फिर हिंदू और मुस्लिम का भी ये मामला जो है वो ज्यादा हो जाएगा और फिर बांग्लादेश के अंदर जितने भी हिंदू होंगे उसके ऊपर जुल्म होगा। इंडिया इसके बारे में और बात करेगा, ये चीज बढ़ती बढ़ती आगे तरफ जा सकती है। लेकिन अगर लड़ाई हो जाती है तो यार बांग्लादेश के पास भी कई सारी चीजें, वेपन्स काफी ज्यादा है, खतरनाक है वेपन्स है, और ऑलरेडी भी बांग्लादेश आर्मी ये बात कर रही है कि बांग्लादेश आर्मी जो है वो फ्रांस से वही फाइटर जेट लेने वाली है जो इंडिया ने आज से तकरीबन 2-3 साल पहले लिए थे, राफेल फाइटर जेट। तो बांग्लादेश भी वो राफेल फाइटर जेट लेने वाला है। तो अगर बांग्लादेश वो राफेल फाइटर जेट ले लेता है तो फिर तो बात खत्म हो गई, फिर तो इंडिया बांग्लादेश की जंग हो ही नहीं सकती फिर, क्योंकि इंडिया का पता है कि यार ये फाइटर जेट इसके पास भी है, ये हमारे पास भी है, तो हम आपस में लड़ थोड़ी सकते हैं।